মূলত ওনার সমস্যা ছিল একনি সমস্যা। তো একনি সমস্যা হওয়ার ফলে আপনার আসলে কি হয়েছিল?
আমার দিক থেকে যদি বলি, আমি পজিটিভ রেজাল্ট পেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো। এর জন্য আমি আমার ওয়াইফকে আজকে নিয়ে আসছি, কারণ আমার ওয়াইফেরও একনি প্রবলেম। অনেক ধরনের ট্রিটমেন্ট নেই, আমি স্কিনে ডাক্তার দেখাই শুরুর দিকে, তারপরে হোমিওপ্যাথি ওষুধ খাই, মুখে লেজার করা হয়, তারপরেও ভালো হয় না। সো ভালো কোনো জায়গা যদি হয় সেক্ষেত্রে আমি আমার দিক থেকে রেজাল্ট 100% পাওয়ারফুল আমি সাজেস্ট করতে পারি, এবং আমি অলরেডি অনেকে সাজেস্ট করেছি যে ওর একনি প্রবলেম, এখানে এখানে অনেক কিছু ইউজ না করে আমার ভালো জানা মতো টিপটপ মার্ট আছে, এখান থেকে প্রোডাক্ট নাও।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা সজল ভাইয়ার সাথে কথা বলবো, যিনি আমাদের দীর্ঘ কতদিন ধরে প্রোডাক্ট ইউজ করতেছেন ভাইয়া?
আমি 1 বছর ইউজ করছি, কিন্তু 6 মাসে আমি রেজাল্ট পেয়েছি আর কি।
মূলত ওনার সমস্যা ছিল একনি সমস্যা। তো একনি সমস্যা হওয়ার ফলে আপনার আসলে কি হয়েছিল, মানে আপনার কত সাল থেকে একনি সমস্যাটা ছিল?
আমার একনি সমস্যা আমি যখন স্কুলে পড়ি, বলতে গেলে প্রায় 2010-11 সাল থেকে, তখন থেকে একনি প্রবলেম শুরু হয়।
হুম।
এরপরে দেখা গেছে বাড়তে আসছে বাড়তে আসছে, তো অনেক ধরনের ট্রিটমেন্ট নেই, আমি স্কিনে ডাক্তার দেখাই শুরুর দিকে, তারপরে হোমিওপ্যাথি ওষুধ খাই, তারপরে ভালো হয় না, এরপরে মুখে লেজার করা হয়, তারপরেও ভালো হয় না, এরপরে তারপরে আরও অনেক ধরনের ফেস ওয়াশ ইন্ডিয়া থেকে আনায় আনায় ইউজ করছি, অনেক ধরনের ইউজ করছি আসলে। পরে শেষে লাস্ট যেভাবে আর কি আমার ট্রিটমেন্ট নেওয়া হয়েছে সেটা হলো টিপটপ মার্টের তথ্য পাই ফেসবুকের মাধ্যমে, তারপর ওনাদের ইউটিউব পেজে, তো সেখান থেকে দেখলাম যে এখানে মানে ভালো কিছু প্রোডাক্ট আছে, দেন আপনাদের সাথে কন্ট্যাক্ট করা হয়। দেন এখান থেকে আমি 2টা ফেস ওয়াশ ইউজ করা হয়েছে এবং কয়েকটা জেল টেল ইউজ করা হয়েছে, যার মাধ্যমে আসলে আমি 3 মাসের মধ্যে ইমপ্রুভমেন্ট পাই এবং 6 মাসের মধ্যে আলহামদুলিল্লাহ আমার ব্রণ প্লাস দাগ সব কিছুই চলে যায়। এরপর আমি কন্টিনিউ করছিলাম 1 বছর, এখন আপাতত আর কিছু ইউজ করতেছি না।
আপনি যখন প্রোডাক্ট ইউজ করেছিলেন তখন কি আপনার মানে ব্রণটা বেড়ে গিয়েছিল কিনা, এই ধরনের কোনো সিমটম ছিল কিনা?
না, আমার এরকম কোনো কিছু হয়নি।
আচ্ছা, এটা কিন্তু হয়ে থাকে অনেক সময়। কেন হয়ে থাকে? কারণ আমাদের ভিতরে যে জার্ম আছে, মানে ব্রণের যে ব্যাকটেরিয়া আছে, এটা কিন্তু বের হয়ে যায়। অনেকে এটা নিয়ে কিন্তু বিচলিত থাকে। তো এখন হচ্ছে টিপটপ মার্টের অল ওভার আপনি 100-তে মানে কত দিবেন?
আমার দিক থেকে যদি বলি, আমি পজিটিভ রেজাল্ট পেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো। এর জন্য আমি আমার ওয়াইফকে আজকে নিয়ে আসছি, কারণ আমার ওয়াইফেরও একনি প্রবলেম।
আলহামদুলিল্লাহ।
এখান থেকে ভালো রেজাল্ট পেয়েছি বিধায় আমি আমার ওয়াইফকেও নিয়ে আসছি, যেহেতু বিশ্বাস আছে যে আমার ওয়াইফেরও খুব জলদি ভালো হয়ে যাবে।
সো আমি রেজাল্ট অবশ্যই 100-তে মানে কম দেওয়া যায় না,
<chuckles> ১০০ দিবেন? ১০০ই দিবেন?
100-র নিচে দেওয়া যায় না আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যেহেতু আমি রেজাল্ট পাইছি 100% এবং আমি রেজাল্ট পেয়ে আমি বসে নেই, আমার ওয়াইফকে নিয়ে আসছি এখান থেকে, যেহেতু রেজাল্ট পাইছি, তো আমি আশা করি আমার ওয়াইফেরটাও পুরোপুরি ভালো হবে, সেজন্যই আশা আর কি।
আচ্ছা, thank you.
আশা করি 100% রেজাল্ট পাবো।
একনি সমস্যার ১০০% সমাধান যদি পেতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার লাইফস্টাইলটাকে প্রথমে আমরা কিন্তু ইয়ে করতে হবে, প্রায়োরিটি দিতে হবে।
হ্যাঁ
সেক্ষেত্রে I think আপনি ওটা করবেন।
হ্যাঁ হ্যাঁ
আর পাশাপাশি আমাদের যে ফেস ওয়াশ গুলো আছে আপনি কন্টিনিউ চেষ্টা করবেন, আর সানস্ক্রিনটা ইউজ করবেন।
হ্যাঁ, ধৈর্যের সাথে চেষ্টা চালিয়ে যেতে হবে।
আর যেহেতু আজকে ভাবিকে নিয়ে এসেছেন, thank you so much. মানে আপনি ডাক্তারের সাথেও পরামর্শ করেছেন একনি সমস্যা, আশা করি যেহেতু আপনি ধৈর্যের মানে পরীক্ষায় অলরেডি উত্তীর্ণ হয়ে গিয়েছেন, আশা করতেছি ভাবিকে আপনি সেটা ম্যানেজ করতে পারবেন।
জি জি ইনশাআল্লাহ।
এখন ভাবিকে ইউজ করাবেন ঠিকঠাক মতো। আর আপনার কোনো পরামর্শ আছে কিনা টিপটপ মার্টের প্রতি?
হ্যাঁ, টিপটপ মার্টের প্রতি পরামর্শ হলো যে আর কি এখন একনি প্রবলেম একদম অ্যাভেলেবেল, মানে ম্যাক্সিমাম ছেলেমেয়ে সবার মুখে একনি। সো এখন মানুষ হতাশায় ভুগে একনির কারণে, ডিপ্রেশনে চলে যায়।
আচ্ছা।
সো একটা ভালো কোনো প্লেস কোথাও পায় না, মানে কোথা থেকে ট্রিটমেন্ট নিবে, বিভিন্ন জায়গায় অনেক টাকা নষ্ট করতেছে। সো ভালো কোনো জায়গা যদি হয় সেক্ষেত্রে আমি আমার দিক থেকে রেজাল্ট 100% পাওয়ারফুল আমি সাজেস্ট করতে পারি, এবং আমি অলরেডি অনেককে সাজেস্ট করেছি যে ওর একনি প্রবলেম, এখানে এখানে অনেক কিছু ইউজ না করে আমার ভালো জানা মতো টিপটপ মার্ট আছে, এখান থেকে প্রোডাক্ট নাও। সেরকম আরও দু একজন প্রোডাক্ট নিয়ে ভালো রেজাল্টই পাইছে। সো আশা করি যাদের এরকম প্রবলেম ভুগতেছে তাদেরকে বলবো যে টিপটপ মার্টে আসতে, এসে তাদের প্রোডাক্ট ইউজ করে দেন জাস্টিফাই করা, যেহেতু অনেকে অনেক জায়গা থেকে ইউজ করে, সো এখানকারও প্রোডাক্ট ইউজ করে দেখতে বলবো আর কি।
মজার ব্যাপার হচ্ছে আমাদের তো নিজস্ব শোরুম আছে।
জি
আপনারা চাইলেই কিন্তু সনি স্কোয়ারে, সনি সিনেমা হলে এখানে এসে কিন্তু ডাক্তারের সাথে পরামর্শ করেও প্রোডাক্ট নিতে পারেন। বিশেষ করে একনি সমস্যা এটা আমারও হয়। এখন এটা যদি কেউ বলে থাকে যে আপনার কেন হচ্ছে, আসলে আমিও তো মানুষ, তাই না? আমি তো আর যান্ত্রিক কিছু না, রোবটও না।
হ্যাঁ, এটা ভিতর থেকে হয়।
তো সেক্ষেত্রে লাইফস্টাইলটাকে আমরা প্রায়োরিটি দিয়ে থাকি। আর আমাদের যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো আমরা বলি যেভাবে যে নিয়ম কানুন ঠিক মতো মানতে পারবে ঠিক আসলে সেই রেজাল্টটা পাচ্ছে।
জি
এখন আপনাকে ধন্যবাদ এই কারণে যে আপনি ফিডব্যাক দিচ্ছেন। I think প্রত্যেকেই যারা ভালো হবেন এখান থেকে, আপনারা আপনাদের সম্পূর্ণ বাস্তব অভিজ্ঞতা তুলে ধরলে হয়তোবা সবার জন্য এটা অনেক উপকার হবে।
জি
আর ভাবির জন্য শুভকামনা, আশা করি ভাবি যখন একদম পরিপূর্ণ ভালো হবে, আমরা ভাবির কাছ থেকেও পরামর্শ মানে এরকম ভালো পজিটিভ ফিডব্যাক আশা করব।
জি ইনশাআল্লাহ, ধন্যবাদ।
ঠিক আছে? তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আর যারা ভিউয়ার্স আছেন অবশ্যই আপনারা প্রোডাক্ট ইউজ করে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর যারা পেজে আছেন বা যারা এই সমস্যা নিয়ে ভুগছেন তাদের জন্য কিন্তু এটা একটা মাইল ফলক হিসেবে থাকবে। অর্থাৎ আপনারা কিন্তু টিপটপ মার্টে আসবেন, এসে যাচাই বাছাই করে প্রোডাক্ট পারচেজ করতে পারেন।
আমরা সবসময় বলে এসেছি যে আপনারা সবসময় প্রোডাক্টগুলো যাচাই বাছাই করুন বা আপনাদের যে সমস্যা আছে এই সমস্যাগুলো নিয়ে আমাদের সাথে শেয়ার করুন, দেন আপনারা কিন্তু ভালো ফিডব্যাক পাবেন। যেহেতু আমাদের এখানে ডাক্তারের পরামর্শ নিয়ে এখন আপনারা প্রোডাক্ট নিতে পারছেন, যারা অনলাইনে আছেন আপনারা অনলাইনেও কিন্তু সেবা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো এখানেই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।